আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিনা ইনদাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গফুর, ফাআফু আন্না ইয়া করিম, ফাআফু আন্না ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তি লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়ালিআসাতিযিনা ওয়ালিমাশাইখিনা ওয়ালিআহবাবিনা ওয়ালিযুররিয়াতিনা ওয়ালিমান লাহু হাক্কুন আলাইনা ওয়ালিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন কারীবুন মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ঈমানান কামিলা ওয়া ইয়াকিনান সাদিকা ওয়া লিসানান যাকিরা ওয়া ইলমান নাফিআ ওয়া ফাহমান কামিলা ওয়া রিজকান ওয়াসিআন ওয়া হালালান তাইয়্যিবা ওয়া তাওবাতান নাসুহা ওয়া তাওবাতান ক্বাবলাল মাউত ওয়াগফির লানা ওয়ারহামনা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। পরওয়ারদিগার আলম, আজ পবিত্র বদর দিবস উদযাপন উপলক্ষে কাঞ্চনপুর কেন্দ্রীয় জামে মসজিদে ইয়া আল্লাহ বাঞ্ছারামপুর উপজেলার ঐতিহ্যবাহী গ্রামে যুবকদের উদ্যোগে, মুরব্বীদের সহযোগিতায়, এলাকাবাসীর সার্বিক সহযোগিতায়, যারা মসজিদের জায়গা দিয়েছেন, যারা মসজিদের খেদমত করছেন, মসজিদের কমিটিতে আছেন, সকলের সহযোগিতায় আজকের ইফতার মাহফিলকে আপনি কবুল করে নেন ইয়া আল্লাহ। তামাম নেকের হাদিয়া আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার কদম মুবারক আপনি কবুল করেন। নবীজির কদম মুবারকের উসিলায় আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন। আল্লাহ আপনার হাবিব বলেছেন, রমাদানের মধ্যবর্তী দিন দশ দিন হলো মাগফিরাত। ইয়া আল্লাহ, আমরা গুনাহ মাফ চাই, আমাদের জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। আমাদের আম্মা আব্বাকে মাফ করেন, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি মাফ করে দেন। এই মসজিদের যারা জায়গা দিয়েছেন, অর্থ দিয়েছেন, টাকা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আজকের ইফতারে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ, এই তামাম নেকের হাদিয়া এই কাঞ্চনপুর গ্রাম এবং আশেপাশের কবরস্থানে যত মুর্দেগান আছে, আল্লাহ সকলের কবরে হাদিয়া কবুল করেন। মাহে রমাদান মোবারকের উসিলায় কিয়ামত পর্যন্ত তাদের কবর আযাব থাকলে আপনি মাফ করে দেন। আল্লাহ, রমজান মাসে আপনি যেমন মুক্তি দিয়েছেন, রমাদান শরীফের উসিলায় ইমানদার মুসলমান নরনারী সকলকে আপনি মাফ ঘোষণা করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মসজিদের আল্লাহ আপনি খায়ের বরকত দান করেন। মসজিদের ইমাম, মুয়াজ্জিন, সভাপতি, সেক্রেটারি, কমিটি, মুসল্লিগণ এবং আজকের মাহফিলে যারা দাওয়াত হিসেবে আসছেন, ইয়া আল্লাহ আমাদের সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, বাকি রোজাগুলি সঠিকভাবে আদায় করার তৌফিক দেন। আমাদের তারাবির নামাজ কবুল করেন, আমাদের কোরআন তেলাওয়াত কবুল করেন। ইয়া আল্লাহ, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজগুলি কবুল করেন। অনেকে কোরআন খতম করে ফেলেছে, তাদের খতমগুলি আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ তাআলা, আমি গুনাহগার, আমার দিকে চাইেন না। আল্লাহ, এখানে উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আইজাম, বহু হাজী সাহেবান, সাবেক চেয়ারম্যান সাহেব, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ যারা এখানে আসছেন, আল্লাহ তাদের দিকে চাইয়া আমি গুনাহগারের দোয়া আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। তাকাব্বাল মিন্না বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।